রুনা, এই রুনা, নাও খাবার এনেছি, খেয়ে নাও। আরে এই কথা বলছো না কেন? খাও। আরে খাবারের সঙ্গে কিসের রাগ বলো তো? তোমাকে আবার খাবার খেয়ে ওষুধও খেতে হবে, না হলে তোমার শাশুড়ি এসে আমাকে ধরবে। আরে কি হলো কি? আরে দেখো, এই যে এই ভাবভঙ্গি আর কতদিন চালাবে শুনি? খাও। না খেলে নাই, তোমাকে আমি এত সাধতে পারবো না। তোমার উচিত শিক্ষা হয়েছে। খুব বার বেড়েছে, অহংকারে একেবারে মাটিতে পা পড়তো না, আর এখন এখন মুখ দিয়ে কথাও বের হচ্ছে না। না মানে তোমাকে রাগানোর জন্য বলেছিলাম, মন থেকে বলিনি, বিশ্বাস করো একদম মন থেকে বলিনি। খেয়ে নাও না প্লিজ। আমার কথা যেহেতু তোমার কানে যাচ্ছে, নিশ্চয়ই ভাত আর পানিও তোমার পেটে যাবে। এখন খেয়ে আমাকে উদ্ধার করো তো বাপু। এ নাও, খাও, নাও। ভাত নে খেলে না খাও, এ নাও ওষুধ খেতে হবে তোমাকে, না হলে আপা এসে আমাকে আস্ত রাখবে না। নাও তো ওষুধ খাও, ওষুধ খাও, খাও খাও। আরে আরে মুখে কি হলো এটা? ফেলে দিলে কেন ওষুধটা? আচ্ছা এমন বাচ্চার মতো করছো কেন তুমি?
সীতু, কার বাচ্চা হয়েছে রে?
কার আবার চিন্তার মায়ের বাচ্চা হয়েছে।
চিন্তার মাটা আবার কে?
তুই তো দেখছি কথার কথাও বুঝিস না। এই যে আমরা চিন্তায় পড়লে বলি না চিন্তার মা মরেছে, সেই রকম আর কি।
সীতু, আমার সঙ্গে এরকম ঢং করে কথা বলবি না তো। যেটা জিজ্ঞেস করবো সেটা সোজাসুজি উত্তর দিবি। রুনা ওষুধ খেয়েছে?
খেয়েছে তো, এই যে দেখ।
হ্যাঁ, খাবার তো দেখছি কিছুই খায়নি, শুধু কি ওষুধ খেয়েছে?
খাবার না খেতে চাইলে আমি কি জোর করে খাওয়াবো নাকি?
রুনা, ওষুধটা সত্যি খেয়েছো তো?
কি চিন্তা করছিস এত?
চিন্তার মা তো সে কবেই মরেছে। না মানে রুনা তো কোনো কথাই বলছে না, ওষুধটা ঠিক মতো খেলো কিনা তো বুঝতে পারছি না।
তুই আমার কথা বিশ্বাস করছিস না? রুনা ওষুধটা খেয়েছে বলে তো এখন চুপচাপ আছে। শোন, পারলে তুই খাবারটা খাইয়ে দে।
হ্যাঁ আমি ঠিক আছে
হ্যাঁ যা।
দেখি। মা, রুনা, এই যে দেখো আমি খাইয়ে দিচ্ছি, এই যে আসো খাও। আসো তো মা, না খেলে কিন্তু হবে না। হ্যাঁ খাও, হা করো।
রুনা, আয় রুনা।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।